ফেলে গেলে চোখা দিনে সুগুরি মনরি বেঙদ বাজি আগে তহুজ ফানা নিজেনি। ফেলে গেলে চোখা দিনে সুগুরি মনরি বেঙদ বাজি আগে তহুজ পানা নিজেনি। ও মা হুদু আগ হেজানা গছি জেনি। ও মা হুদু আগ হেজানা গছি জেনি।
ধন্যবাদ সংঘ। আমি কোনো অনুষ্ঠান শুরু করব যাব পর্যন্ত পূর্ণ হলাবর সেরোহিত্তিদি এলোমেলো ভাবে বা এবড়ো টেবড়ো ভাবে অবস্থান করি ব্যবস্থা করে দিন পারি যে ব্যক্তি ব্যাকুণের মহজলি গরঙ্গর এবং পাশাপাশি খেল মই শ্রদ্ধেয় বান্দে কিন্তু অনুষ্ঠান শুরু করে দিবে প্রার্থনা করং। সাধু সাধু সাধু। আরহাতো সাম্মা সম্বুদ্ধচ্ছা। নমো তাচ্ছা ভগবতো আরহাতো সাম্মা সম্বুদ্ধচ্ছা। ফাগুন মাসের 16 তারিখ 1431 বাংলা বছর 2568 বুদ্ধ বছর কাউখালী উপজেলার 3 নং ঘাগড়া ইউনিয়নের অন্তর্গত চেলাছড়া আদামর চেলাছড়া দশফল বৌদ্ধ বিহারর এবং সেই সময়ে পরম শ্রদ্ধেয় সাধক প্রবর সদরানন্দ মহাস্তবীর বনমাদেবের পাদমূলে মুই আমার কালাগত হয়ে গিয়া দিব পরিবার পরিজন আত্মীয় স্বজনের মায়ার বাঁধন ছিন্ন করি নেই আমার ফেলে যে গই ইচ্ছে তার উদ্দেশ্যে এই মহতি পূর্ণ ময়দান সাংসারিক জীবনত আমার পূর্ণ হলাত পূর্ণ আচরণ উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানন বার্তা ফুল দিনী গজিলতার মাধ্যমে অনুষ্ঠান সমাধান করিব। প্রদান নেক আমার শ্রদ্ধাভাজন আমি অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘরে ফুল দিনে গজিল। সাধু সাধু Sadhu, sadhu. Amar kalogoto oye giyati Alo Devi Chakmar uddeshe amar hojpana silpi hom Babu Rubel Chakmar geyi ebong Babu Sumati Ranjan Chakmar age rojeyese ganno ecche ama idu geye sunibatte uposthit oyondi silpi ijebe Dangubi Onona Chakma dagi ebong keyboard-ot age Babu Arnab Chakma dagi. Mui tarare ganno poribeshon guribatte bekkunore toppettun.
Suji no pachi.
Pale figiri, idoge fani tulu, jotton gurinei, ega golle hiye nore, dangor digol guriyo, tara nije no hini, amare habiyo. Ma babar hottoman gun, hodai no ducchi. Rede dine pujiliyo, tara gun suji no pacchi.
Jormedung, mukto dung sekkene mui, mukto gottung tomare. Toma hojja suji pattung, nirban jedung somare. Ma babor hottoman gun, hodai no ducchi. Rede dine pujileo, tara gun suji no pacchi. Tara olak Bhogoban pusa batti. Mukti pottan ujar guri tarare pujinei. Ma babor hottoman gun hodai no ducchi. Rede dine pujileo tara gun suji no pacchi. Rede dine pujileo tarar gun suji no pacchi.
Sadhu, sadhu. Git sunilong. Ami hobor pei, amar Buddho dhormot age, siyan olode ma bappunor gun ononto, ma gun, baba gun. Ebong goda jonommo bele diyan hanat raginei ma bappunore seba pujo gurileyo bele ma babor gun rin tuo sej guri nuare. Ebong ei je tarar obodan, ami jekkene ei amar ma bap sor suri, mane ama gorot tarare boron poson guribar siddhanto loye. Ebong tarar omote tarare jor gurinei je hono somoy, je hono muhurte mane ama ma bappun muri jei paron noi. Tara ma bappun muri jele to ama khettan arelong ami. Punno ham ebar khettan amar no thebo ai. Te je harone ami siddhanto loye 2017 sal hoite ama ma bappun icchon ebong sor suri unotte amatte special room elo. Tara jedok din paron thadok than noi, jedok din paron selo sorat ejon noi. Ebong siddhanto elo. Ami jedin siddhanto loye tatte je sopno elo mo gorot muribar, siyan olode amar tripti. Tai kine muri jiye porolokgoto amar je sodor ma suri, tara uddesye ekka shraddhanjali pat guribatte mui hujuli gorongor. Tar ekko ekmatro konna, Pratibha Chakma.
Nayo, সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধরে বন্দনা, সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধরে বন্দনা, সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধরে বন্দনা। জিবে মরে 10 মাস 10 দিন ফেদত দুচ্ছি, মরে জনম দিয়ে, বুগো দুধ দিনে, হরত ফিরত গড়ি ডাঙর গুজছে, নিজে নহিনে মরে হাবিয়ে, মরে জ্ঞান দিয়ে, উজ দিয়ে, শিক্ষা দিয়ে, লেখাপড়া শিখিয়ে, মরে প্রতিষ্ঠিত স্বাবলম্বী গুজছে, তে মর মমতাময়ী হসপিয়ে মা। প্রয়াত আলো দেবী চাকমা, যার ঋণ মুই হনদিন সুজি নপারি, সেই অতুলনীয় মমতাময়ী আওজর হসপিয়ে মা বরে জানাঙর মর সশ্রদ্ধ শ্রদ্ধাঞ্জলি। মা তুই জিয়ত সই নফিরিবার দেজত, মা তুই গেলে 21 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ শুক্রবারের রেদত 11টা 30 মিনিটত আমা বেকুনোর জাগতিক মায়া বন্ধন সারিনেই জিয়ত সই নফিরিবার দেজত। মুই আরে লুং ইক্কো ফরম পিতুষি বদগাজ সাবা। যে মরে আদানা শিগিয়ে, হদা হোনা শিগিয়ে, বাজি থানা শিগিয়ে, জীবন হি জিনিস শিগিয়ে, বিপদে আপদে বুক পাতি দিয়ে, মা দুঃখে সদর এ পৃথিবীত মরা হিয় নেই। যার বেলে মা নেই, তিন ভুবনত তার হিয় নেই। মা তুই নেই হিনে মুই ইক্কে মা রাই দিন। মা তোর হাম্ম সৎ সাংসারিক ইজাবে সুনাম এলো, মর মঙ্গলতে তোর অগণিত ত্যাগ এলো, শ্রম এলো, হোসপানা এলো। মা হিসেবে তোর তুলনা বানা তুই মা। তুই মর অন্তর অন্তঃস্থলতুন আন্তরিক জু ও কৃতজ্ঞতা গুজিল। পারলৌকিক সদ্গতি ও মা তোর। ইচ্ছে উপস্থিত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ এবং পূর্ণ হলাবত থবিয়ে বেকুনো ইদু দিয়াত জোর করি প্রার্থনা করঙর। প্রয়াত আলোদেবী চাকমার যদি অজানা বশত অজ্ঞানতা বশত তোমায় ইদু সদান দি ও হিয়েন দি হনবুল গুড়ি থেলে তোমায় ইদু মই তা তপ্পেতুন জি যাবে ক্ষমা করি দঙর। তুমি তারে বেকুনি ক্ষমা করি দিবা। তাই দু তোমার যদি টেঙা পয়সা বা অন্য যে কোনো হিজু পাওনা থেলে তুমি নিঃসংকোচে মরে জানেবা, মুই জিদ্দুর ফারং সুজি দিবার চেষ্টা করি। পরিশেষে ত্রিরত্ন ইদু অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ ইদু মা তোর পারলৌকিক সদ্গতি বর্মামগর। মা তুই সুগী হত, জিদু জাত জিদু থাত গমেতে স্বর্গ লাভে হত, জগতর ব্যাগ ফরান বলাগুন সুগী অদক দুগত মুক্ত অদক। সাধু সাধু সাধু। শ্রদ্ধা নিবেদনে তোর জি জামেই নাদিনুন। তারিখ 1/3/2025 খ্রিস্টাব্দ রোজ শনিবার, স্থান নিজ গ্রাম চেলাছড়া।
Indi so. Oi. Oi, di paribi.
সেই তথাগত ভগবান বুদ্ধ আমার গৃহ লাই ফেলে দিয়ে পাঁচ বিষ্ণু শ্রদ্ধেয় বান্তেরেগেতুন গজি লব। মুই শ্রদ্ধেয় বান্তেরেগেতুন গজি লবইতে বেকুনার তত্ত্বেতুন হুজিলি গরগর আমার কালগত ইয়ে গিয়াদি পরম পরিপানার নেকো বাবু কৃষ্ণমণি চাকমা নাগেরে জিদু বাবু কৃষ্ণমণি চাকমা নাগেরে পরিত্রাণ সমুত্ত পঞ্চাশীল প্রার্থনা করবে বেকুনার তত্ত্বেতুন মুই হুজিলি গরগর। সাধু।
Mor sohodhormini Alo Devi Chakma saptahik kriya onusthanor ayojito punyokhetrot mui sorboprothome sei mohakarunik Sommok Sombuddho Tothagoto Bhogoban Buddhore dui hat jore noto siri bondona. Ar ecche monchot uposthit oiya sroddheyo bhikkhu songho daiyo bondona. Ar uposthit oiya shraddhaban shraddhaboti punyarthibrindo shubhechcha, namaskar ebong antorik dhonnobad janeinei mui Panchashil prarthona gottung jangor. Prarthona guribar akkandi ami sorboprothome sei Bhogoban Orhot Sommok Sombuddho uddesho gurinei ami tinbar Namo Buddho dinedi arombo guribong prarthona. Te ami bekkune somossore hobong. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Buddhang vandami, dhammang vandami, sanghang vandami, ahang vandami sabbadā, vandami sabbadā, tatiyampi vandami sabbadā. Aparādhaṃ khamatu no bhante saṅgho. Dutiyampi okāsa vandami bhante, khamatu no bhante saṅgho. Tatiyampi okāsa vandami bhante saṅgho. Dvārattayena kataṃ sabbaṃ go. Bhante saṅgho, saṃsāra kantaro, dhammaṃ desami, anuggahaṃ katvā, sīlaṃ detha no bhante saṅgho. Ahaṃ bhante, tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ desami. Okāsa ahaṃ bhante, tisaraṇena katvā, sīlaṃ detha no bhante.
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi dhammaṃ pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musā surāmerayamajjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Cittaṃ katvā appamādena sīlaṃ sampādetha.
Vināsāya, sabba antarāya maṅgala vināsāya, sabba dunnimittaṃ vināsāya, pi mayam sabba dukkha vināsāya, sabba roga vināsāya, sabba antarāya vināsāya, sabba dunnimittaṃ vināsāya, bhave dīghāyu kāyikaṃ cittaṃ uju parittaṃ vināsāya, sabba dunnimittaṃ vināsāya, ta mutto maṅgala.
Dhammassavanakālo ayaṃ bhadantā. Dhammassavanakālo ayaṃ bhadantā. Bekkune hobor po. Te ekku sikkar alo, se aloani peyon. Tar ecche paralokik suk sodgoti kamonai punyo onusthanor ayojon gora oye. Te sei upolokke tumi sutro sunibatte prarthona gojjo. To ei 10ta bajalli somoy no thanai ami sutro pat hom guribong, jahate manuchunor bujibar subidattei sotdhormo desona prodan guribar moto sujog kan thai. Se tinno sutro tumi tridar songjoto gurinei srobon guriba. Sejole sadhubad dinei onumodon gojjo. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Meru rajye vasanto santo santo sahetuṃ munivaravacanaṃ sotumaggaṃ. Sabbe taṃ anumoditvā samaggā sāsane ratā Pamadarahitā hontu ārakkhāsu visesato. Sāsanassa ca lokassa vuḍḍhī bhavatu sabbadā. Sāsanampi ca lokañca devā rakkhantu sabbadā. Vā amanussato vā, aggito vā udakato vā pisācato vā khāṇukato vā, kaṇṭakato vā nakkhattato vā janapadarogato vā sūkaramahiṃsayakkharakkhasādīhi nānābhayato vā nānā devatā. Yaṃ maṅgalaṃ dvādasa idaṃ devadevena sabbapāpavināsanaṃ sabbalokahitatthayaṃ maṅgalaṃ taṃ bhaṇāmahe. Sāvatthiyaṃ viharati jetavane anāthapiṇḍikā yena bhagavā tenupasaṅkami. Kataṃ puññakkhettaṃ tañca sippañca vinayassa susikkhito subhāsitā ca yā vācā etaṃ maṅgalamuttamaṃ. Etaṃ maṅgalamuttamaṃ. Dānañca dhammacariyāñca ñātakānañca saṅgaho kālena dhammasākacchā etaṃ maṅgalaṃ. Hontu gacchantu devatāgatā. Padakkhiṇāni katvāna labhantatthe padakkhiṇe. Atthaladdhā sukhitā viharemu buddhasāsane. Arogā sukhitā vinassantu. Etena saccavajjena hotu te jayamaṅgalaṃ. Dema, idaṃ me puññaṃ anāgate bodhiñāṇaṃ paṭilābhāya saṃvattatu. Uddisse dānaṃ dema, idaṃ me puññaṃ anāgate bodhiñāṇaṃ paṭilābhāya. Saṅghaṃ bhante imaṃ bhikkhaṃ aṭṭhaparikkhāraṃ saha saparikkhāraṃ bhikkhusaṅghassa bhikkhaṃ saparikkhāraṃ saha aṭṭhaparikkhāraṃ bhikkhusaṅghassa dānaṃ dema, idaṃ me puññaṃ. Punyo dan bego jerendi guri guribo. To ikkine ami ekkena aro punyor bagi oi. Siyan olode porom sroddheyo Tilokananda Mahathero Bhanter ei bosoror Decemberor 18, 19, 20 3 din bebi jatiyo ontyestikriya onusthan obatte jar. Sei onusthanor upolokko gurinei guri proti kritoggota puja janebatte ami sroddha dan songgroho guri nai.
Jemon ei.